আসসালামু আলাইকুম তোমরা যারা এইচএসসি পঁচিশ ব্যাচ আছো তোমরা হচ্ছে একটা ফুটবলের মতো যে ইচ্ছা মতো লাথিয়ে দিয়ে যেতেছে তো তোমাদের যারা রিসেন্ট তোমাদের পূর্ববর্তী ব্যাচ এইচ এসসি চব্বিশ তেইশ বাইশ একুশ বিশ এরা কেউই কিন্তু সবগুলা সাবজেক্ট একদম ফুল মার্ক ডিস্ট্রিবিউশনে দেয়া নাই আমরা তেইশ ব্যাচ দিছিলাম তবে আইসিডি পরীক্ষা ফুল মার্ক ডিস্ট্রিবিউশনে দেয় নাই এরপরের কথা তোমাদের বোর্ড পরীক্ষার প্রশ্ন যথেষ্ট কঠিন হয়েছে থার্ডলি প্র্যাকটিক্যাল পরীক্ষাটা যথেষ্ট সিরিয়াসলি হয়েছে পোর্থলি তোমাদের এইচএসসি পরীক্ষার পরবর্তীতে অ্যাডমিশন টেস্টের টাইমটা অনেক আগাইছে তেইশ সাল কিন্তু মোটামুটি চার মাসের উপরে টাইম পাইছে চব্বিশ ব্যাচও আরও বেশি টাইম পাইছে বাইশ সাল একুশ সাল বিশ সাল এরা তো অনেক মাস পাইছে মানে সরি আমি একটু একটা জিনিস ভুল করতেছি বাইশ সাল কিন্তু অনেক কম পাইছে বাইশ সাল ছাড়া এইচএসসি বিশ একুশ তেইশ চব্বিশ এই চারটা ব্যাচ কিন্তু অনেক টাইম পাইছে তোমাদের তুলনায় অনেক আসলে আসলে কিছু করার নাই ওদের ছিল। এখন তুমি তুমি পরীক্ষা দিতে যাবা তোমার ক্ষেত্রে প্রথম কথা হচ্ছে তোমার দেখবা তোমার বাসার আশেপাশে তোমার পাশের বাসার আনটির ছেলে হয়তো দুই তিন বছর আগে পরীক্ষা দিছে এবং তিনি জাস্ট কম পড়াশোনা করে তোমার চেয়ে কম পড়াশোনা করে কম ডেডিকেশন দিয়ে এইচএসসি পরীক্ষায় প্লাস পেয়ে গেছে নাইনটি ফাইভ করে পেয়ে গেছে আর তুমি তার চেয়ে বেশি পড়াশোনা করেও দেখা যায় মানে পড়াশোনা অত বেশি গাফিলতি করো নাই তারপরেও তোমার মার্ক আসছে পঁচাশি পঁচাত্তর আশি আর কম এই যে তোমার প্রতি তোমার ফ্যামিলির একটা এক্সপেকটেশন এই কমে যাবে যে না ওই পাশের পাশের ছেলে দেখতাম সারাদিন ঘুরাই তো আমার ছেলে দেখি সারাদিন পরে তারপরেও তো ভালো রেজাল্ট করতে পারে না তার মানে আমার ছেলে মনে হয়তো ওটা ট্যালেন্টেড না অথবা আমার ছেলে হয়তো পড়াশোনা ঠিকমতো করে না বাসায় হয়তো আগে করতে পারে তো এটা আসলে হয় এটা কিছু করার নাই কারণ ওইটা আসলে পোষাই দেওয়ার জায়গা ছিল অ্যাডমিশন টেস্ট বাট অ্যাডমিশন টেস্টও তোমাদের সময়টা কাছে নিয়ে আসতেছে যাদের প্রিপারেশন আগে থেকে ভালো তাদের জন্য একটু ইজি হবে বাট তারাই যে ভালো পড়বে বিষয়টা ওরকম না তোমার এখনও যথেষ্ট টাইম আছে দুই আড়াই মাসে ভাই খেলা ফুল ঘুরে দেওয়া যায় আচ্ছা এটা একটা কথা গেল তারপরের কথা যে তোমাদের ভার্সিটি অ্যাডমিশন টেস্ট এবং মেডিকেল অ্যাডমিশন টেস্ট ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন টেস্ট সবগুলো সেম টাইমে হবে হয়তো এক মাসের মধ্যে সবগুলা ভার্সিটি অ্যাডমিশন টেস্ট ইনক্লুডিং জিএসটি হয়ে যাবে তো এখন দেখো যদি সবগুলো একসাথে হয়ে যায় ইভেন ঢাকা ভার্সিটি পরীক্ষা যদি মেডিকেলের আগে হয়ে যায় তখন কিন্তু একটা বিশাল বড় চ্যালেঞ্জ কারণ আমি মেডিকেল আর ইঞ্জিনিয়ারিং সংরন্ত্রণাসি একই সাথে প্রিপারেশন নেওয়ার পক্ষে না কারণ যদি মেডিকেল আর ইঞ্জিনিয়ারিং দুইটাই নেওয়ার মতো ক্যাপাবিলিটি কারো কিছু থাকে তাহলে সে যদি একটা প্রিপারেশন নিত তাহলে একটাতে র্যাঙ্ক ভালো আসতো এবং তুমি যে ভার্সিটিতে পড়বা বা যে মেডিকেলে পড়বা যদি বুয়েটে পড়ো বইয়েটের র্যাঙ্কটা তোমার কাছে লাইফে বেশি ম্যাটার করবে কারণ আমি যদি মেডিকেলের পাশাপাশি বইয়েটাও চান্স পাইতাম যদি পরীক্ষা দিতাম বইটা যদি আমার র্যাঙ্ক আসতো একশোতম মেডিকেলে পাইছি সেকেন্ড আমি কি বইয়েটের র্যাঙ্কের গল্প গ্রহণ করতে পারতাম মানে আমার তো আসলে কোনো বক্তব্যের মধ্যে আমি এটা বলে বলার সুযোগ পাইতাম না তাই না মানে এইটা পরিচয় দেওয়ার মতো কখনো আসবে না বাট তোমার যদি যে ভার্সিটিতে পড়তেছ বা যে মেডিকেলে পড়তেছো সেইটার পরিচয় দেওয়াটা তোমার কাছে বেশি সুযোগ থাকবে লাইফে অন্তত আচ্ছা এটা গেল ভার্সিটি অ্যাডমিশন টেস্ট এবং মেডিকেল অ্যাডমিশন টেস্ট যদি সেম টাইমে হয়ে যায় তখন কিন্তু তোমার যে ব্যাক আপ নেওয়ার সুযোগটা ছিল যদি কারো মেডিকেল মিস যায় আল্লাহ করুক মিস তুমি যাবেই অনেক লাখ মানুষ পরীক্ষা দিলে পাঁচ হাজার মাত্র সিট কারো যদি মিস যায় এখন তুমি আসলে ব্যাকআপটা কিনবে ব্যাকআপ কিন্তু নেওয়া শুধু নাই তোমার এটাই হচ্ছে ফাইনাল ম্যাচ যে এডমিশন টেস্টের প্রিপারেশন নিচ্ছ সেটাই ফাইনাল টেস্ট ফাইনাল ম্যাচ কারণ এরপরে তুমি সেম প্রিপারেশন দিয়ে খুব অল্প জায়গায় চান্স পাবা আচ্ছা মেডিকেলের প্রিপারেশন নিয়ে আর কোথায় কোথায় চান্স পাওয়া যায় অর্থাৎ সেম সেম প্রিপারেশন আর কোথায় কোথায় আছে দেখো মেডিকেলে মেডিকেল এবং ডেন্টাল মিলে আছে পাঁচ হাজার নয়শো বিশটা সিট পঁচিশটা সিট পাঁচ হাজার নয়শো পঁচিশ তারপরে এএফএমসি এমসি এবং এ এগুলো আর্মি মেডিকেল যেগুলো আছে সেগুলো মিলে টোটাল সিট আছে তিনশো পঁচাত্তরটা তোমার এখানে আনুমানিক ছয় হাজার তিনশোটার মতো সিট আছে সেম প্রিপারেশন তারপরে আছে জাহাঙ্গীরনগর ডি ইউনিট সেখানেও ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি আসে আর কি বলে সাধারণ জ্ঞান আসে এবং আইকিউ আসে তো সব মিলে তোমার সেম প্রিপারেশন আইকিউ তো আসলে সবার সবার জন্য সেম কথা তো এই যে তোমার সেম প্রিপারেশন নিয়ে তুমি জাহাঙ্গীরনগর ডি ইউনিটেরও চান্স পাইতে পারবা এবং সেখানে সিট হলো সাতশো ছিয়াত্তরটা তারপরে আছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেও তোমায় ফিজিক্স কেমিস্ট্রি এবং বায়োলজি এই তিন সাবজেক্ট জায়গায় চান্স পাইতে পারবে সেখানে সিট আছে আটশো ষাটটা আটশো ষাটটা মোটামুটি এখানে দেখতেছ আট হাজারের মতো সিট আমার হয়ে যাচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি সি ইউনিটে তুমি এখানে ফিজিক্স কেমিস্ট্রি আর আইসিটি এটা হচ্ছে কো আর হচ্ছে গণিত জীববিজ্ঞান ওকে ফিজিক্স কেমিস্ট্রি আইসিটি আর বায়োলজি তুমি তো যেহেতু মেডিকেল প্রিপারেশন নিচ্ছ বায়োলজি দেখাবো মেথের জায়গায় ফিজিক্স কেমিস্ট্রি আইসিডি বায়োলজি এই প্রিপারেশন নিয়ে এবং যেহেতু এখানে ক্যালকুলেটর অ্যালাউ না সুতরাং সেম प्रिपरेशन নিয়ে তুমি রাজশাহী ইউনিভার্সিটি সি ইউনিটও অ্যাপ্লাই করতে পারবা এবং রাজশাহী ইউনিভার্সিটি সি ইউনিটের মানে কোশ্চেনগুলো যথেষ্ট ইজি হয় আমার কাছে মতো মনে হয় আর কি অন্য ইউনিভার্সিটিগুলোর তুলনায় এরপরে তোমার এখানে রাজশাহী ইউনিভার্সিটির প্রিপারেশন গেলো চট্টগ্রাম ইউনিভার্সিটি চট্টগ্রাম ইউনিভার্সিটি তোমার এখানে আলাদা করে ম্যাথটা পড়া লাগবে ম্যাথটা না পড়লেও চলে আচ্ছা বাংলা ইংলিশ ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি এই হচ্ছে তোমার এখানে সিলেবাস তুমি এখানে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি পড়তেছ ইংলিশ পড়তেছো বাট আলাদা করে বাংলাটা পড়া লাগতে পারে লাগবে যদি পরীক্ষা দাও বিউপিতে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি প্রিপারেশন কিন্তু যে শুধুমাত্র অনেক কম সিট তা না চট্টগ্রাম ইউনিভার্সিটিতে এগারো এগারোশো সিট আছে বিউপিতে আছে তিনশোটা সিট দ্যাট মিন্স চোদ্দোশো সিট আছে এখানে তাহলে তোমার এখানে আরও আরও চোদ্দোশো সিট অ্যাড হিসেবে অর্থাৎ নয় হাজার চারশো সিট জিএসটি গুচ্ছ জিএসটি গুচ্ছতে প্রায় উনিশটার মতো বিশ্ববিদ্যালয় আছে চব্বিশ সালের সার্কুলার অনুযায়ী এবং এখানে তুমি কী কী দাগাইতে হবে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি অথবা ম্যাথ যে কোনো একটা এবং বাংলা অথবা ইংলিশ যে কোনো একটা ঠিক আছে সেক্ষেত্রে তোমার এখানে অনেকগুলা সিট আছে পাঁচ হাজার নয়শো সিট আছে মানে ছয় হাজার যায় কথা ছয় হাজার সিট তো তোমার কিন্তু এখানে প্রায় পনেরো হাজারের মতো প্রিপারেশন হয়ে যায় এবং ম্যাথ জি তুলনামূলকভাবে মেডিকেল বলো আর ঢাকা ভার্সিটি বলো এগুলো তো কিছুটা পরে হবে তো এই আর কি তোমার মোটামুটি কথাবার্তা যে আনুমানিক পনেরো হাজারের মতো সিট আছে মেডিকেল প্রিপারেশন নিলে এত কমও না আর কি মানে মোটামুটি সেম প্রিপারেশনে মার্চ করে আলাদা করে তোমার এখানে ফিজিক্সটার প্রতি জোর দিতে হবে যাদের মনে হয় যে মেডিকেলে উইকলি এক্সামগুলো দিচ্ছ উইকলি এক্সামে মার্ক তেমন আসতেছে না মার্ক পাচ্ছ পঞ্চাশের চেয়ে কম তারা ফিজিক্সের প্রিপারেশনটা একটু ভালো করে নিও যাতে ভার্সিটিতে অন্তত কিছু একটা হয়ে যায় মেডিকেলে যদি না হয় কোনো কারণে তাহলে ভার্সিটিতে যেন কিছু একটা হয়ে যায় ফিজিক্সের প্রিপারেশন একটু আলাদা করে নিয়ে মেডিকেলের কোর্সগুলো থেকে করলে হবে না ভার্সিটি ফিজিক্স কোর্স করবে করতে হবে এবং জন্য ভার্সিটির যে কোশ্চেন ব্যাঙ্ক আছে কোয়েশন ব্যাঙ্কটা সলভ করবা এবং ভার্সিটি কোয়েশন ব্যাঙ্ক সলভ করলে আশা করি মানে একটা প্রিপারেশন দাঁড়াই যাবে যে এই হচ্ছে আমার এই জিনিসগুলো পড়া লাগবে ভার্সিটি প্রিপারেশন সব ভার্সিটি প্রিপারেশন যদি এমসি ফিজিক্স এমসিক যদি সলভ করতে পারো তাহলে আসলে আর কিছু লাগে না আলাদা করে কারণ ফিজিক্সের প্রশ্ন ঘুরে ফিরে সব প্রশ্নই আসলে সেম জিনিসই ঘুরে ফিরে আসে একই টাইপ অত আহামনে কিছু চেঞ্জ করে না তোমার তো এখানে টপার হওয়া লাগতেছে না তোমার লাগতেছে যারা সেকেন্ড অপশনের কথা চিন্তা করো তাদের সবার জন্য আসলে একটা সিট হইলেই হয় অত টপ তো আর হওয়ার করা লাগতেছে না তো তুমি আসলে যেটা পরীক্ষায় আসছে বিগত বছর ওই সেম প্রশ্ন যদি বাইরে আসো তাহলে চান্স হয়ে যায় আচ্ছা এইসব কথা গেল এর বাইরে আছে তোমার কৃষিগুচ্ছ কৃষিগুচ্ছের মধ্যে ম্যাথ আছে তো ম্যাথগুলো অনেক ইজি ম্যাথ হয় অত কঠিন ম্যাথ থাকে না এবং ম্যাথ হচ্ছে এখানে বিশ মার্ক যাই হোক তো কৃষি মোটামুটি একটু টাইম পাওয়া যায় কৃষির জন্য আলাদা করে টাইম পাওয়া যেতে পারে সেখানে আরও চার হাজারের মতো সিট আছে তো সব মিলে তুমি আনুমানিক অনেক বিশ হাজারের মতো ক্লাস মাইনাস বিশ হাজার সিট এর জন্য কমপ্লিট করতে পারবে আর খ ইউনিটগুলোর কথা বললাম না খ ইউনিটগুলো আছে সেই খ ইউনিটগুলোতে তুমি প্রিপারেশন নিতে পারবে বাট এখানে বাংলা ইংলিশ এবং জিকে এবং জিকে কিন্তু তোমার মেডিকেলের জিকে পড়লে হবে না মেডিকেল জিকে অনেক বাইরে ভার্সিটি জিকেটা অনেক ভাস্ট অনেক ডিটেলসে পড়া লাগবে ঠিক আছে এই আর কি বলার কথাবার্তা এখন দেখো যদি তোমার মেডিকেল না হয়ে যায় মানে না হয় সেক্ষেত্রে আমি কি করব আর এখন থেকে আমি কী করতে পারি যে এই তো যদি আমার মেডিকেল না হয় তাহলে এখন থেকে আমার কী করা উচিত কারণ দেখো যাদের এমনিতে উইকলিতে মার্কটা নব্বই পঁচাশি আশি করে আসে তারা চিন্তা করার দরকার নেই আপাতত ভর্তি পরীক্ষার দিকে ভালো করে ফোকাস দাও যাদের মার্ক পঞ্চাশের চেয়ে কম বা পঞ্চান্নর চেয়ে কম আসে পঞ্চান্নর চেয়ে কম আসে তাদের ক্ষেত্রে ভার্সিডির একটা প্রিপারেশন রাখা উচিত এবং মিনিমাম ফিজিক্সটা অন্তত সলভ করে রাখা উচিত ভার্সিটি কোয়েশন ব্যাংক থেকে ফিজিক্সটা কারণ কেমিস্ট্রি বায়োলজি তোমার মেডিকেল প্রিপারেশন আর ভার্সিটি প্রিপারেশন প্রায় সিমিলার মোরোলেস রিটার্নের জন্য হয়তো একটু কষ্ট করা লাগতে পারে এই আর কি এর বাইরে যারা এই মাঝখানে রেঞ্জে আসো পঞ্চান্ন থেকে আশি এই সম্ভাবনার মধ্যে আসো তারা মেডিকেলের প্রিপারেশনটাকে অবশ্যই জোর দিবা পাশাপাশি ভার্সিটির প্রিপারেশনটার জন্য কিছু কিছু পড়ে রাখতে পারো যেমন ফিজিক্সের কোয়েশন মেং সলভ করবা তার পাশাপাশি আর যদি ক্লাসগুলো একটু করে রাখতে পারো ভার্সিটি অ্যাডমিশন করছে কিন্তু সেখানে ফিজিক্স ক্লাস পাওয়া যায় সেইটা ফিজিক্স এবং ম্যাথ এই দুটো যদি করে রাখতে পারো হয়তো মেডিকেলে আসার কথা মেডিকেল যদি না আসে সেক্ষেত্রে ভার্সিটিতে হয়তো হয়ে যাবে এই আর কি সামারি করে কথার আসি পাইলে তোমার আর চিন্তা করো ভাবনা করো না মেডিকেলের জন্য ফোকাস দাও দিকে চিন্তা ভাবনা করলে বেশি দিকে তোমার এলাম ফোকাস ঠিক থাকে না পঞ্চান্ন নিচে যারা আছো ভার্সিটি কোর্সটা করো ভার্সিটি কোর্সের ফিজিক্স ম্যাথ ক্লাসগুলো করো আদার্স ক্লাসগুলো করল আর যারা মাঝামাঝি আসো পঞ্চান্ন থেকে আশি তাদের জন্য টার্গেটটা হবে যে ভাই এখন আমার টার্গেটটা হচ্ছে ভার্সিটি কোর্সের যে ফিজিক্স ক্লাসটা আছে শুধুমাত্র ফিজিক্স ক্লাসটা করে রাখতে পারি অথবা যারা মনে করো যে আমি খুব ডেডিকেটেড হার্ট অ্যান্ড সোল লাস্ট ফাইট দিব মনন কেমন দিব মেডিকেল ছাড়া আমি কিছু বুঝি না দরকার হয় মেডিকেলে না পাইলে পরের বার সেকেন্ড টাইম দিয়ে মেডিকেলে পাবো তাও আমি মেডিকেলেই করবো তার যারা তাদের ক্ষেত্রে পরামর্শ আছে তুমি ভাই মেডিকেলে একদম একনিষ্ঠভাবে ফোকাস দিয়ে পড়ো আলাদা দিকে অন্যান্য দিকে তাকানোর চিন্তাভাবনা নাই যাদের এরকম চিন্তাভাবনা যে মেডিকেলে যদি না আসে তাহলে সেকেন্ড টাইম মেডিকেল দেওয়া হলে মেডিকেলে চান্স পাইতে হবে অন্য জায়গায় পড়বো না তাহলে তুমি মেডিকেলের জন্যই পড়ো ডেডিকেটেডলি পড়ো বাট মেডিকেলের মায়ের জন্য বাড়ে মেডিকেলেরটা পড়ো ওটা যেন ভালো করে পড়ো এমন না যে আমি জাস্ট প্রিপারেশন নিচ্ছি দেখে প্রিপারেশন নিচ্ছি ভালো করে পড়ো যাতে মেডিকেলের প্রথমবারই চান্স হয়ে যায় এই আর কি ঘর কথাবার্তা আশা করছি তোমাদের সামনের জার্নিটা ভালো থাকবে আসসালামু আলাইকুম